আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই নতুন একটি গল্পতে। এই গল্প আপনারা দৈনিক পাবেন, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের মন জয় করে দিব। তাহলে আর বেশি কথা না বলে শুরু করা যাক। একদিন এক যুবক বিয়ে করে ঘরে বউ নিয়ে আসছিল। আসার পথে একটি ভিখারি তার বউয়ের দিকে নজর দিল আর উনি মনে মনে ভাবছিল, তার বউটা কত সুন্দর, ইস আমি যদি এরকম একটা বিয়ে করতে পারতাম। তখনই ভিখারির মনের ভিতরে শয়তানটা জেগে উঠল, না আর বিয়ে ছাড়া থাকা যাবে না, আজকেই ওর পিছে পিছে যাব। ভিখারিটা ওদের পিছে পিছে যাওয়ার পরে সামনে দেখলো ওদের ঘর চলে এসেছে। ও ঘরটা দেখার পরে একটা দৌড় দিল। দৌড় দিয়ে গিয়ে নিজের কাছে যা টাকা পয়সা ছিল সব দিয়ে প্রথমে একটা আইফোন কিনলো, তারপরে একটা বাইক কিনলো, তারপরে একটা বাড়ি করলো, তারপরে টিকটক বানাতে থাকলো। টিকটক বানাতে বানাতে ও একদিন ভাইরাল হয়ে গেল। ওই ছবিটা ওই তার ছবিটা মেয়ের কাছে গেল। ওই মেয়েটা তাকে দেখে প্রেমে ফিদা হয়ে গেল। একদিন ওই মেয়েটা তার টিকটকের ইনবক্সে মেসেজ দিল। কার টিকটকের ইনবক্সে? ওই ভিখারির টিকটকের ইনবক্সে মেসেজ দিল। ওই ভিখারিও কিন্তু এই মেয়েটাকে ভালোবাসে, কিন্তু মেয়েটা জানে না। যদি আপনারা কেউ না বোঝেন ভিখারিটা মেয়েকে কেন ভালোবাসে, কি করে ভালোবাসে, তাহলে শোনেন। ভিখারিটা প্রথম মেয়েটাকে দেখে মেয়েটার প্রেমে পড়ে গেছিল। কোন দিন? ওই যেদিন মেয়েটা বিয়ে করে তার স্বামীর সাথে পালকি করে আসছিল। আপনারা হয়তো এটাও ভাবতে পারেন যে ভিখারিটা এখন তো একটা সেলিব্রিটি, ও কেন ওই বিবাহিত মেয়েটাকে বিয়ে করবে? তাহলে শোনেন ওই ভিখারির আগের রহস্য। ওই ভিখারিটা যখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করত তখন ওই মেয়েটাকে ও ভালোবাসতো, কিন্তু আফসোস ও তখন ভিক্ষা করত আর ওই মেয়েটা তখন অনেক বড় লোক ঘরের একজন সন্তান ছিল। তখন সে তার মনের কথাটা বলতে পারেনি, কিন্তু এখন যখন দেখলো তার সামনে দিয়ে তার প্রিয় মানুষটা বিয়ে করে চলে যাচ্ছে অন্য আরেকজনের হাত ধরে, তখন তার সহ্য হলো না। তখনই সে মনে মনে ভেবে নেয়, এই জীবনে হয়তো বাঁচবো, হয়তো মরবো, হয়তো জিতবো, হয়তো বা হারবো, এই জীবনে একটা কিছু করেই ছাড়বো আমি। সেই দিনের এই ওয়াদার কারণে আমি আজ এই পর্যন্ত এসে পড়ছি। সেই কার জন্য আমি ওয়াদাটা করছিলাম? সেই মেয়েটার জন্য। সেই মেয়েটা এখন অন্য আরেকজনের বউ, তাতে কি হয়েছে, আজকেই পালাইয়ে নিয়ে আসবো আরেকজনের বউ। তো বন্ধুরা, এটাই আজকে আমাদের গল্প। আমাদের গল্পটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব।